আজ দেখো সারাদিন ভাত খাইনি, আজ নিরামিষ, মাছ মাংস দেইনি জন্য দেখো সারাদিন আজকে ভাত খাইনি। তো এখন জোর করে বিস্কুট খাইয়ে দিচ্ছে। খাও, দেখো, খাও খাও বাবা, খাও লক্ষ্মী ছেলে, খাও বাবা, খাও খাও। না না না, আমি খাইয়ে দিচ্ছি, খাও। দেখো এমন দুষ্টু হলে পরে কি করে পারা যায় বলো? সারাদিন খাইনি আজকে। আজ নিরামিষ জন্য আজকে আর খাইনি। খাও। ওকে মেরি বিস্কুটই খাওয়াই, অন্য কিছু খাওয়াই না, ও শুধু মেরি বিস্কুটই খায়। কী করব বলো, এই হয়েছে আর জ্বালা। আজ তুই খা আগে, অন্যদিকে কান দিতে হবে না তো, খেয়ে নে তুই। আমার নখগুলো দেখো কেমন হয়ে গেছে। হবে না কেন বলো, সারাদিন কাজ কাজ, সারাদিন কাজ করতে হয়। না, খাইয়ে না দিলে আবার খাবে না, এমন বদমাশ হয়ে গেছে। নাও, এই নাও, নাও তাড়াতাড়ি নাও। দেখছে ওর বাপি কখন আসে, কান পেতে আছে। নাও।